হে কংগ্রেটস, কি খবর সবার? কি সবাই কেমন আছো কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। অনেকদিন পর ভিডিও নিয়ে আসছি। আর হ্যাঁ, প্র্যাঙ্ক ভিডিও আসছে, তো তার জন্য ওয়েট করতে হবে। তো এখন যাব হচ্ছে গিয়ে তোমার আমার দিদুন বাড়ি, কারণ দিদুন বাড়িতে দিদুন তো একা থাকে, আর দিদুনকে সবজি টবজি যেসব সরঞ্জাম লাগে খাওয়ার জন্য সেগুলো দিয়ে আসতে হয়। তো এখন সেটা শেষ হয়ে গেছে, দিদুন ফোন করে বললো যে এই লাগবে, তো এখন সেটা দিতে যাবো। আর অ্যাকচুয়ালি আজকে অনেক কাজ আছে। কি কি তোর নাম কি বল? হ্যাঁ হয়তো ইউটিউবে যাবে কিন্তু, ইউটিউবে ইউটিউবে ভিডিও করছি। তো এখন যাবো দিদুন বাড়ি, তারপর ওখান থেকে আজকে আরো অনেক জায়গায় যাবো। আজকে শ্রাদ্ধ বাড়ি আছে, শ্রাদ্ধ ব্লগ করবে নাকি? তো চলো আগে গাড়িটা বার করি। ঘর মর বন্ধ করে দিয়ে রাস্তায় গিয়ে বসে আছে। হুম, বাজার নিয়ে এসেছি, কে কে মুছছে। ওহ কি গরম। বাবা, একটুখানি দাঁড়ালে ভালো হচ্ছে।
হ্যাঁ, কি তা কি তা দিদি বলছে আপনার নিয়ে চলে গেল, আপনাকে খেয়ালই করলো না।
না, আমি তো আসতে বললাম, শুনতে পাওনি?
শুনেছি, খেয়াল করেছি।
আমি তো বললাম যে আসো।
এই গেলাম, শুয়েছিলাম, ভালো লাগছে। এটা দিয়ে চা খেতে খুব ভালো লাগে।
কি কি দিয়েছে? বেগুন, উচ্ছে, পটল, বরবটি, বাসন মাজা সাবান, লঙ্কা, কলা, শসা, ঝিঙে, দই।
যে খা একটু ফোন করি দে,
না, আমি বাড়ি যাবো।
বাড়িতে যাবি।
এতক্ষণ আমি ল্যাব খাচ্ছিলাম আর ইউটিউবে ভিডিও দেখছিলাম কিছু ভিডিও। এখন যাবো বাড়ি। আর দিদুনকে, দিদুন কোথায় যাবে সেখানে ছেড়ে দেবো, আর সেখান থেকে ছেড়ে
ব্যাগ নাও, ব্যাগ নাও।
নিয়ে আসো তুমি।
পাখি দেখো, আয়
এটা এটার মধ্যে তো কুমড়ো আছে, বার করবি নাহলে ব্যাগে একটু করবো।
ওইখানে
হ্যালো হ্যালো,
দশ টাকা গাইস দিয়েছে। তারপর কি করতে হবে? ধরো ফোনটা ধরাতে দিই কেমন পারো, ভিডিও করতে দিই কেমন, এরম ভাবে এরম ভাবে আমি যেমন ধরেছি। হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ দিদুন ব্লগ করছে।
এরম
ওইখানটা কি আমায় দিয়ে দেবে? কোথায় নামবে তুমি?
ওই ওই মায়া দিদিদের বাড়ি
রেখা দিদুন
ওইখানে মায়া
এইদিকে
সামনে ডান সাইডে
ওই দোকানে
কুমড়োটা মনে করে বার করে দিও, নাহলে ব্যাগে।
যাও, তুমি যাও যাও।
হ্যাঁ।
বেশ দেখো মানে মেঘ উঠেছে, দেখো কেমন পুরো ওই ধারে পুরো মেঘ। এবার বাড়ির দিকে যাই, না হলে হঠাৎ কখন বৃষ্টি চলে আসবে, রোদের মধ্যে হট করে মানে সেই মোটা মোটা ফোঁটা পড়বে। যাও তুমি যাও, দিদুন যাচ্ছে। আর ওরা ভাড়া কবে আসবে? অ্যাকচুয়ালি আমার দিদুনের বাড়িতে একজন ভাড়া আসবে বলেছে, সে কবে থেকে ডেট দিচ্ছে, আজকে আসবো কালকে আসবো, আসছেই না। খালি দেখো ওইখানে কেমন মেঘ উঠেছে খালি। ভাই বিড়াল বাধা কাটলো। সামনে একজন পাড়ার লোক গেল, আর বাড়ি গিয়ে বলবে তোমার ছেলে এরম ভাই বাইক চালাচ্ছে, এক হাতে ফোন এক হাতে বাইক। ভাই এরা কখনো বুঝবে না, এক সময় যদি সাকসেস পায় তখন বলবে ভাই একটা কাজের কাজ করছে। কেন যখন তুমি কোনো জায়গায় সাকসেস পাবে তখনই মানুষ তোমায় মানে তার মূল্য দেবে, তার আগে কখনোই কেউ তোমাকে সাপোর্ট করবে না, তার আগে তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। ভাই এই গরমের মধ্যে তো এটাই চাইছি। দেখো খালি আমার ব্যাকগ্রাউন্ডে কত সুন্দর মেঘ, আমার চুলোটা দেখে বুঝতেই পারছো কত সুন্দর মৌসুম, কত সুন্দর হাওয়া দিচ্ছে এখানে। আর আমাদের বাড়ির পেছনে ব্রিজটা দেখো, আরো বেশি ভালো লাগছে। এই মেঘ, এই ব্রিজ, একটা আলাদাই সিন সিনারি। তো আমি একটা ভিডিও রিলস করতে এসেছি, আগে করিনি। আর হ্যাঁ, আমার রিলস দেখতে গেলে ইনস্টাগ্রামে যেতে হবে, আর ইনস্টাগ্রামের আইডি মেনশন করা আছে, কোথায় যেন বলে ওই কি কি বক্সে, ডিসক্রিপশন বক্সে যাও গিয়ে, যদি ভালো লাগে ভিডিও, নর্মাল রিলস করি, যদি ভালো লাগে ফলো করে দিও। দেখো ভাই, হজমোলা যখন দেয়, আমি যখন দেখি এই লাল প্যাকেটটা, এই দেখো এই লাল প্যাকেটটা যখন থাকে, তখন আমি যেচেই বলি দাদা লাল প্যাকেটটা দিন, ঠিক আছে।
হুম।
এখন ঘুমাবো, এখন বাজে কটা? দুটো তিপ্পান্ন।
হ্যাঁ।
পাঁচটার সময় উঠতে হবে। পাঁচটার সময় উঠে কোথায় যেতে হবে মা?
কোন বিরাট।
তো মাকে দিয়ে আসবো বাঁশবেড়িয়ায়। বাঁশবেড়িয়া থেকে মা যাবে সোমরা, সোমরা বলো, সোমরা বাজার। তো ওখানে নেবে, পুনই যাবে। মা আজকে থাকবে না। আর আজকে রাত্রিবেলা কি আনবো মা?
তোর চাউমিন, তরকারি, চানা মশলা,
তরকা রুটি খেতে পারি, মানে আমার মন মতো।
বিরিয়ানি আনতে
ওই বাবা, বিরিয়ানি, তরকা রুটি বা রুমাল রুটি, আবার রুটির সঙ্গে তরকাটাও খেতে পারি বা চানা, মানে আজকে আমার মন মতো আমি যা চাইবো তাই খেতে পারবো। তো এটাই, এটা হলো আজকে মা বাড়ি থাকার, মানে বাড়ি না থাকার ভালো রিজন। কিন্তু মা না থাকলে ভালো লাগে না। হাসছে দেখো। আমার তোমার লালটা ভালো লাগে নাকি সাদাটা? এই লালটা ভালো লাগে নাকি এই বেগুনিটা? কোনটা বেশি ভালো লাগে?
লাল,
কি
লালটা।
দেখো বস, এখন বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে যে আমাদের গাড়ি তো আমি তেমন চালাই না, যার গাড়ি নিই তার গাড়ি এখন নেই, এখন সাইকেল নিয়ে যাচ্ছি খাবার আনতে। মানে মা তো আজকে বাড়ি থাকবে না, আর মা বাড়ি থাকবে না মানেই মামাকে বললাম যে মামা একটু তোমার তরকা টরকা অর্ডার দিতে, মামা অর্ডার দিয়ে রেখে দিয়েছে, আর আমি এখন যাবো। আমার চোখে ফ্ল্যাশ লাগছে, এই অন্ধকার আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। চলো ওখানে গিয়ে একবারে ডাইরেক্ট দেখা হচ্ছে। পা হাতে চালাম, ব্যাপক গরম। কি নিয়ে এসছি জানো? নিয়ে এসছি হলো চানা মশলা আর উঠছে নাকি, নিয়ে এসছি হলো চানা মশলা আর তোমার পাঁচটা রুটি। এখন কি করছি, এখন সন্ধ্যেবেলা কটা বাজে এখানে ঘড়ি নেই, প্রায় নটা বাজে, ঠিক আছে? তো এটা এখন আমাদের কাছে সন্ধে, মানে আমার কাছে এটা সন্ধে। আমাদের তোমার শুতে শুতে বাজে তোমার সাড়ে বারোটা, একটা বারোটা, মিনিমাম বারোটা, ঠিক আছে? তো এখন এই সন্ধেবেলার খাবারটা রুটি কি করব না, পাঁচটা রুটির থেকে দুখানা রুটি খাবো, আর রাত্রিবেলা তিনটে রুটি। তো এখন চলো শুরু করা যাক। রুটিগুলো বেশ মোটা মোটা আছে। আগে এই দোকান থেকে আমি চানা খেয়েছিলাম, চানা মশলাটা বেশ ভালোই খেতে লেগেছিলো। যদি আমি ফুড ব্লগার না। ভাই কি তেল তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরাই করছি। কি পরিমাণে তেল দেখো। আর এই যে পাঁচটা রুটি, তো চলো আগে খাওয়া হোক। হ্যাঁ দেখা যাচ্ছে তো, ঠিক আছে? দেখো রুটির সাইজটা দেখো। যদিও ফুড ব্লগার না, তাও রিভিউ দিই। হুম বাবা তেল কি ভালো। চানা কই? হুম তো ব্যাপারটা হচ্ছে কি, আগে পাখাটা ছাড়ি। দেখো বস, আমার ঘর কিন্তু এখনো গোছানো হয়নি, ঠিক আছে? মানে পুরোপুরি কমপ্লিট হয়নি। এরকম দড়ি মড়ি টানানো, এখানে জামা কাপড় শুকায়। আর যেটা বলতে যাচ্ছি যে ডেইলি ব্লগ করতে পারছি না, মানে প্রত্যেক দিন ভিডিও দেবো, তবে তবে কি তবে কন্টেন্ট পাই। অ্যাকচুয়ালি দেখো, আমি দরকার ছাড়া বাড়িতে বেরোই না, আর কোথাও ঘুরতে যাওয়া ছাড়া, ঠিক আছে? তো পাড়ার মধ্যে কি ঘুরবো, পাড়া তো পাড়া মানেই কি আড্ডা, ফাজলামি আর বাস, ঠিক আছে? তো সবাই বাস দেয় না, কিছু কিছু মানুষ বাস দেয়। মানে আমি এটা বলতে চাইছি না যে পাড়ার মানুষ খারাপ, ভালো, তবে কিছু কিছু মানুষের জন্য এমন হয়ে যায় বলতে হয় যে পাড়ার মানুষ খারাপ। তো বেসিক্যালি এটাই। আর যেটা বলছি যে এই ছোট ঘরের মধ্যে, মানে ঘরের মধ্যে থেকে কি ব্লগ আনবো, কোনো কন্টেন্ট নেই। তবে আমার মাথার মধ্যে, মানে ঘুমানোর আগে মাথার মধ্যে এটাই ঘোরে যে কালকে কি দিতে পারি, কালকে তোমাদেরকে কি এন্টারটেন করতে পারি। আরে ভাই গলায় বাজছে, ওই রুটিটা খেলাম না তো। হ্যাঁ রুটিটা আমি দুখানা খাবো আর তিনখানা রেখে দেবো, রাত্রিবেলা খাবো বলেছিলাম, আর সেখানে আমি তিনখানা খেয়ে ফেলেছি, আর রাত্রিবেলা দুখানা খাবো। তো এটাই। আর রুটি আমার দুই একটা খেলে পোষায় না, ঠিক আছে? মিনিমাম তিনটে চারটে লাগবেই, তারপর যদি খিদে বেশি পাই তখন খাবো, নো প্রবলেম।
আর আর কি, চলো আগে ভিডিও এডিটের হাফ কাজ সেরে ফেলি, কারণ একবারে যদি সব ভিডিওটা একবারে এডিট করতে চাই তো আমি আর মানে কালকের ব্লগটা করবো কখন, তাই তো? তো চলো এডিটের কাজটা হালকা সেরে ফেলি। দেখো বস, এখন ব্যাপারটা হচ্ছে কি যে এই বাদ বাকি খাবারটা তো খেতে হবে, রাত্রিবেলার খাবার। চলো আগে খেয়ে নি। হ্যাঁ, একবার খাওয়া দেখিয়েছি, বারবার খাওয়া দেখানোর দরকার নেই, তোমরা আবার লোভ টোপ দিয়ে দেবে,
কি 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 আরেকবার বলুন কি?
জানি না।
লাস্ট আমার পেট ব্যথা হবে। ঠিক আছে, আগে খেয়ে নি, তারপর দেখা হচ্ছে। দুটো রুটি বেঁচে আছে। তো গাইস ভিডিও কিন্তু এখানেই রাখছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। পরে আরও ভালো ভালো ব্লগ আনার চেষ্টা করব। আর এখনও কিন্তু আমরা শীতকাল চলে গেছে, তাও ব্ল্যাঙ্কেট তুলিনি, কারণ ব্ল্যাঙ্কেট বা কোনো কাঁথা আমার বারো মাস লাগে, মানে গরম পড়ুক যতই গরম পড়ুক একটা কাঁথা লাগেই, ঠিক আছে? মাঝরাত্রে কেমন যেন ঠান্ডা ঠান্ডা লাগে। তো ব্যাপারটা হলো এটাই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, ঠিক আছে? আর ভিডিও ভালো লাগলে তো লাইক করবে, সেটা তো আর বলতে বারবার বলবো না, ঠিক আছে? তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আর ভাবছি একটা প্র্যাঙ্ক ভিডিও করব, তো সেই প্র্যাঙ্ক ভিডিওটা তোমরা দেখতে পাবে, তার জন্য কী করতে হবে করে দিও। আর তোমাদের মোটিভেট কিন্তু আমার অত্যন্ত প্রয়োজন, কারণ তোমাদের মোটিভেট আমাকে ভিডিও করতে অনেকটাই সাহায্য করে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে বা সেই আবার প্র্যাঙ্কে। তো ততক্ষণের জন্য tata, bye bye, take care, love you.